গল্পের নাম সুখের নেশায়, লেখিকা আশরিফা সুলতানা জিবা, পর্ব সংখ্যা ১৭। সাপারাত বাড়িতে ঢুকতে না ঢুকতে পৃথকের বাবা মা এসে সামনে দাঁড়ালো। নিমেষে চোখে মুখে বিরক্তি উপচে পড়ল তার। শার্টের উপরে বোতামটা খুলে সূক্ষ্ম নিঃশ্বাস ফেলল। ধরন এমন যেন নিঃশ্বাসটা আটকে ছিল গলায়। চাচা চাচির দিকে তাকিয়ে অত্যন্ত নম্র স্বরে প্রবেশ করলো, কিছু বলবেন আপনারা? পৃথকের বাবা নিজের স্ত্রীর দিকে তাকালো একবার, মুখ ফিরিয়ে গমগম স্বরে বললেন, কেসটা ফিরিয়ে নাও সাপারাত। নিজের চাচাতো ভাইয়ের সাথে এমন শত্রুতা মানায় না তোমার। আর আমার উপর আপনাদের অত্যাচার, আপনার ছেলের আমাকে মেরে ফেলার চেষ্টা, সব কিছু মানানসই ছিল? সাপারাতের প্রশ্নের পৃষ্ঠে জবাব দেওয়ার মতো কোনো শব্দ খুঁজে পেল না পৃথকের বাবা মা। উপায় না পেয়ে পৃথকের মা ঢুকরে কেঁদে উঠলেন। সাপারাতের হাত ধরে বলতে লাগলেন, একটু দয়া করো, ছেলেটাকে ছাড়িয়ে আনো। আমি তোমায় কথা দিচ্ছি ওর কারণে কখনো কোনো ক্ষতি হবে না তোমার। তুমি দয়া না করলে আমার ছেলেটার জীবন নষ্ট হয়ে যাবে। দয়া? আহা, এ যেন বিদ্রুপের হাসির যোগ্য সাপারাতের নিকট। হাসিটুকু চেপে রাখল, চিরাচরিত গম্ভীর স্বরে বলল, জেনে শুনে নিজের বুকে ছুরির মারার মানুষ আমি নই। ব্যাস, এতটুকু একটা বাক্য, আর এক সেকেন্ডও ব্যয় না করে দ্রুত বেগে উপরে চলে গেল। পৃথকের মা মেকি কান্নার ফোঁটা মুছে কিরমিরিয়ে বলে উঠল, দেখলে এই ছেলের অ্যাটিটিউড? তোমাকে আগেই বলেছিলাম সময় থাকতে শেষ করে দাও একে, কিন্তু তুমি আমার কথাটাই আমলে নিলে না। মেরে ফেলাটাই বাকি ছিল। ওর ওই দূর সম্পর্কে খালা না নিয়ে গেলে আজও এমন হতো না। ওই মহিলা না জানি কী করলো যে এই ছেলে এমন আগুন হয়ে ফিরে এলো। পৃথকের বাবা চকিত হয়ে সোফায় বসে পড়লেন। ছেলেকে কিভাবে মুক্ত করবেন জেল থেকে ভেবে কুল কিনারা পাচ্ছেন না। সাপারাত কোনো রাস্তাই রাখল না। সাপারাতের সাথে কথা বলা তো দূর, হিমশীতল দৃষ্টি দেখলেই অন্তরাত্মা শুকিয়ে যায় ওনার। ভোরের স্নিগ্ধ আলো ফুটেছে সবে। চৈতিকা জানালা মেরে দীর্ঘ একটা নিঃশ্বাস টেনে নিল ভিতরে। অর্ধরাত্রি নিদ্রাহীন কাটিয়ে প্রভাতের এই নির্মল বাতাসটুকু যেন খুব দরকার ছিল চৈতিকার। মস্তিষ্ক বিভিন্ন ভাবনার বিচরণ থেমে নেই। তাহাপের ব্যাপারটা বেশ ভাবিয়েছে তাকে। এছাড়া সাপারাতের সাথে নতুন করে পথ চলা, সাপারাতের অতীত সব চৈতিকার ঘুম কেড়ে নিয়েছে। কি হয়েছিল সাপারাতের অতীতে? না, চৈতিকা আর ভাবতে পারছে না। এবার সরাসরি সাপারাতকে জিজ্ঞেস করবে। চৈতিকার এখনও মনে পড়ে সিলেটের সেই স্মৃতিগুলো। কলেজে নতুনদের নবীনবরণ আজ। চৈতিকা তাড়াহুড়ো করে রেডি হয়ে কলেজে এলো। তারও যে আজ নবীনবরণ। কলেজে ঢুকে পরিচিত বান্ধবীদের না পেয়ে যখন খুঁজতে ব্যস্ত, তখনই একটা ছেলের কণ্ঠ পেয়ে থমকে গেল। পা দুটো আপনা আপনি। পিছনে তাকিয়ে দেখে 17 কি 18 বছরের একটা ছেলে দাঁড়িয়ে। নিমিষে সকল তাড়াহুড়ো ব্যস্ততা ভুলে যায় চৈত্রিকা। তার কিশোরী মন এক মুহূর্তের জন্য হলেও অজানা কারণে কেঁপে ওঠে। নরম গলায় বলে, আমাকে ডাকছো? ছেলেটা একটুখানি এগিয়ে এলো, হালকা হেসে বলল, হুম, তোমাকেই ডাকছি। প্রিন্সিপাল স্যারের অফিসটা কোথায় বলতে পারবে? চৈত্রিকার ভ্রু কুঁচকে গেল, মনে মনে বলল, অদ্ভুত, তুমি আর আসোনি কলেজে? না, ভর্তি হবার পর আজকে এলাম। ও, এতদিন এতগুলো ক্লাস হলো অথচ আজ এলে? আমি এতদিন সিলেট ছিলাম না, আমি ঢাকাতে থাকি। ঢাকাতে থাকলে এখানে কেন এলে? চৈত্রিকার চক্ষুদয় ছোট্ট ছোট্ট হয়ে এলো। ছেলেটা সেদিকে তাকিয়ে বলল, এতদিন নানার বাসায় ছিলাম। সিলেট আমার দাদুর বাড়ি। ইন্টারটা এখানে থেকে কমপ্লিট করব। বাই the way, আমি Safarat Imad. What's your name? কিশোর বয়সের চৈত্রিকা প্রথমবারের মতো কোনো ছেলের সান্নিধ্য এসে কেমন ফ্রিজ হয়ে গেল। মনে তার হাজারো লাল নীল নানা রঙের প্রজাপতি উড়ে বেড়াচ্ছে। যতবার তাকিয়েছে সাফারাতের দিকে বুকটা ধুক ধুক করছে প্রচণ্ড। মন্ত্রমুগ্ধের ন্যায় চেয়ে প্রত্যুত্তর করল, আমি চৈত্রিকা। ও, চৈত্র মাস। চৈত্রিকা তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করল, পরক্ষণেই লজ্জিত ভঙ্গিতে আওড়ালো, চৈত্র মাস। ইয়েস, চৈত্রিকা থেকে চৈত্র। চৈত্র মানেই চৈত্র মাস। চৈত্র মাস, আহা, শব্দটা কতকাল ডাকে না সাফারাত। চৈত্রিকা স্মৃতির পাতায় ডুবে রইল না আর। কত শত মুহূর্ত তাদের স্মৃতিতে এক একটা মুহূর্ত জাগিয়ে তুলতেও সারাদিন ফুরিয়ে যাবে, তবু শেষ হবে না মিষ্টি সেই সময়গুলো। সেদিনের পর থেকেই দুজনের একটু আধটু কথোপকথনে গড়ে ওঠে বন্ধুত্ব, অতঃপর গভীর বন্ধুত্ব। ওদের এই বন্ধুত্ব নিয়ে কত হিংসে করতো ক্লাসের সকলে। তখন চৈত্রিকার বেশ আনন্দ হতো, তৃপ্তি পেত এটা ভেবে ক্লাসের সবচেয়ে সুন্দর ছেলেটা সুন্দর মনের মানুষটার বেস্ট ফ্রেন্ড ছিল। দরজায় করাঘাতের শব্দে চৈত্রিকার মুখের হাসি মিলিয়ে গেল। প্রচণ্ড জোরে ধাক্কা থেকে স্তব্ধ হয়ে গেল চৈত্রিকা। কিছু বুঝে ওঠার আগেই ফাহমিদার উত্তেজিত কণ্ঠস্বর ভেসে এলো দরজার অপর পাশ হতে। চৈত্রিকা দৌড়ে গিয়ে দরজা মেলে দিতে ফাহমিদা মেয়ের উপর ঢলে পড়লেন। মাকে ধরে ভয়ার্ত চোখে তাকালো। ফাহমিদা বহু কষ্টে উচ্চারণ করলেন, তোর বাবা, তোর বাবা কেমন যেন করছে চৈত্র, কেমন যেন করছে। আর বলতে পারলেন না তিনি, ভেঙে পড়লেন কান্নায়। চৈত্রিকার মনটা কু ডাকছে। মাকে পাশের চেয়ারে বসিয়ে পাগলের মতো ছুটে এলো বাবার কক্ষে। বিছানায় ছটফট করছেন আহমদ, শেষ ফেলছেন খুব জোরে জোরে। মিম বাবার হাত ধরে কেঁদে যাচ্ছে অনবরত। মাথাটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে চৈত্রিকার। কি করবে, কোথায় যাবে কিছু বুঝতে পারছে না।
কয়েক পা পিছিয়ে হন্তদন্ত হয়ে সিঁড়ি অতিক্রম করে নিচে নেমে এলো। শ্বাস ফেলতে বড্ড কষ্ট হচ্ছে তার। গেটের দিকে যেতে যেতে পায়ের তলায় কিছু একটা বিঁধতেই ব্যথায় কুঁকড়ে উঠল। উন্মুক্ত খালি পায়ের তলায় ইটের কণা বিঁধেছে। ব্যথায় দম বন্ধ হওয়ার জোগাড়। তাতে তোয়াক্কা করলো না চৈত্রিকা। তার যে এখন বাবার জন্য ভাবতে হবে, বাবাকে বাঁচাতে হবে। দারোয়ান দেখলো চৈত্রিকার রক্ত মিশ্রিত পায়ের চাপ, আঁতকে উঠলেন তিনি। এগিয়ে এসে প্রশ্ন করলেন, কি হয়েছে মা? এই সাত সকালে তোমার এই অবস্থা কা? পা থাইক্কা তো রক্ত ঝরতাছে। চাচা একটা গাড়ি ডেকে আনেন, বাবাকে হসপিটাল নিতে হবে। দারোয়ান কি শুনতে পেয়েছে চৈত্রিকার কথাটা? মেয়েটার মুখ দিয়ে শব্দ বেরিয়ে যেন বেরোচ্ছে না। কান্নাগুলো দলা পাকিয়ে আছে কণ্ঠনালীতে। চোখ দুটো ঘোলা হয়ে আসছে বারংবার। হৃৎপিণ্ডটা অসম্ভব অসহনীয় ব্যথায় ছিঁড়ে যাচ্ছে। চৈত্রিকার শ্বাস কি বন্ধ হয়ে যাবে এখন? হাত মুঠো করে ফের বলল, বাবাকে হসপিটালে নিতে হবে চাচা। দারোয়ান এবার বুঝতে পারল। চৈত্রিকাকে আশ্বাস দিয়ে বলল, তুমি কান্দো না, গাড়ি আনতাছি আমি, আনতাছি। উপরে এসে বাঁধল আরেক বিপত্তি। বাবাকে কিভাবে নিচে নিয়ে যাবে সেটা ভেবে চৈত্রিকার মুখ শুকিয়ে গেল। মিম অশ্রুসিক্ত ভেজা কণ্ঠে ফুঁপিয়ে বলে উঠল, বাবা তো হাঁটতে পারেন না, নিচে নিব কিভাবে আপু? দারোয়ান একা পারবে না। চৈত্রিকা পাশের বাসার এক লোককে ডেকে আনলো। আজ খুব করে অনুভব করলো মেহুল বেঁচে থাকলে হয়তো একা হাতে বাবাকে উঠিয়ে নিয়ে যেতে পারত। একটুখানি সাহায্যের জন্য মানুষের দুয়ারে আকুতি মিনতি করতে হতো না তার। বাবার এই অবস্থার জন্য চৈত্রিকা নিজেকে দায়ী করলো। একটুখানি অসতর্কতার জেদের কারণে প্রাণপ্রিয় ছোট ভাইকে হারালো। বাবার তীব্র অভিমানে বঞ্চিত হলো ভালোবাসা থেকে। গাড়ি দ্রুত বেগে এগিয়ে চলেছে অফিসের উদ্দেশ্যে। নিজের হাতের দিকে এক পলক চেয়ে চোখ সরিয়ে ফেলল সাফারাত। ঘড়িতে ৯টা বেজে ১৫ মিনিট। এসি ঠান্ডা বিরক্তি লাগছে। ড্রাইভারকে বলল এসি অফ করে দিতে। গাড়ি জানালাগুলো মেলে দিতেই প্রকৃতির হাওয়ায় মনটা ফুরফুরে হয়ে গেল একদম। অক্ষিপটে ভেসে উঠল চৈত্রিকার মায়াবী মুখটা। ঝটপটে আখিদ্বয় মেলে মোবাইলটা হাতে নিয়ে তুলে নেয়। চৈত্রিকার নাম্বারে ডায়াল করে মোবাইলটা কানে ধরে রাখলো স্থির। কিন্তু রিসিভ হলো না। ভ্রুযুগল কিঞ্চিত কুঞ্চিত হলো, ললাটে স্পর্শ করলো তা। পুনরায় কল দিয়ে যখন একই হাল পেল, উদ্ভ্রান্তের ন্যায় লাগাতার কল দিতে থাকে সাফারাত। কল রিসিভ হলো দীর্ঘ লম্বা একটা সময় পর। অপর পাশের ব্যক্তিকে কিছু বলতে না দিয়ে ধমকে উঠল সাফারাত ক্রোধ মিশ্রিত দার স্বর দ্বারা, এতগুলো কল দিচ্ছি, ধরছেন কেন আপনি চৈত্র? আপনি কি চাইছেন আমার নিঃশ্বাস আটকে যাক? অপর পাশে পিনপতন নীরবতা, নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে কেবল। খুবই ক্ষীণ সাফারাতের রাগ দ্বিগুণ বেড়ে গেল এতে। দাঁতে দাঁত চেপে বলল, স্পিক আপ ড্যামেট। আমার কোনো পরিচিত আত্মীয় স্বজন নেই এই শহরে। আমার বাবার লাশটা দাফনে একটু সহায়তা করবেন সাফারাত? হতভম্ব স্থবির হয়ে পড়ল সাফারাত। অত্যন্ত শান্ত ছিল চৈত্রিকার গলার স্বর। কলটা কেটে গেছে কিছুক্ষণ পূর্বে। কি বললো এটা চৈত্রিকা? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।